বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। Dosomic BD চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমি দ্বাদশ শ্রেণীর উচ্চতর গণিতের অন্তরীকরণের নয়ের আই অধ্যায়ের তিনের এ নাম্বার যে অঙ্কটা দেওয়া আছে সেইটা দিয়ে শুরু করব। তো y equal root x plus one ভাগ রুট এক্স দেওয়া আছে, আর প্রমাণ করতে হবে আমাকে এইটা। তাহলে এখানে দেখো কয়বার অন্তরীকরণ করতে বলছে, ডিওয়াই ভাগ ডিএক্স, তার মানে একবার অন্তরীকরণ করতে বলছে। তাহলে একবার অন্তরীকরণ করে আমাকে এটা প্রমাণ করতে হবে, অথবা আমরা সম্পূর্ণটাও নিয়ে আসতে পারি। চলো দেখি আমরা শুরু করি, এখন কোনটা আনতে পারি। তাহলে একবার অন্তরীকরণ করো। তাহলে অন্তরীকরণ করলে আমরা কি করব, ডি ভাগ ডিএক্স নিব, ওয়াই ডি ভাগ ডিএক্স রুট এক্স। তাহলে এই রুট এক্স আমরা অন্তরীকরণ করতে পারবো না, ওই জন্য আমি উপরে উঠাই দিলাম। রুটের মান কত, হাফ, উপরে উঠাই দিলাম, ওই জন্য হচ্ছে ইনভার্স হাফ। ঠিক আছে, তাহলে এখানে আমি লিখতে পারি কত, ডিওয়াই ডিএক্স। তাহলে রুট এক্সের অন্তরীকরণ কি, ওয়ান ভাগ টু রুট এক্স, অথবা পাওয়ার করে দিলে হয় ওয়ান ভাগ টু রুট এক্স। আর এটার অন্তরীকরণ করলে এটার ক্ষেত্রে তাই, পাওয়ারটা সামনে আসবে, পাওয়ার থেকে এক বিয়োগ, পাওয়ার সামনে দিলাম, প্লাস মাইনাসে মাইনাস হলে হয়ে গেল, পাওয়ার থেকে এক বিয়োগ। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারছো। আমরা এগুলো x to the power n ধরে করতেছি। এন এর অন্তরীকরণটা ছিল পাওয়ারটা সামনে আসবে, পাওয়ার থেকে এক বিয়োগ। ঠিক আছে, ওই জন্য এই এটাকে আমি এন ধরে করলাম, এখানেও তাই। তাহলে আমি যদি এটা উপরে উঠাই দিই ডিএক্স, তাহলে half x to the power, এইটাও লেখা যায় inverse half, half x to the power, এটা ক্যালকুলেশন করো। আমি যদি লসাগু করি থ্রি ভাগ কত লিখতে পারি, টু। ঠিক আছে, এটা একবার অন্তরীকরণ করো, এটা একবার অন্তরীকরণ করা হয়ে গেল। দেখো এই অন্তরীকরণ করে আমরা এটা পাইলাম কিনা, পাইছি, এটা পাইনি, এটা পাওয়া যাবে না, ওই জন্য আমাকে লেফট সাইড ধরতে হবে। তাহলে two root x right side আমার প্রমাণিত হয়ে যাবে। তাহলে লেফট সাইড ধরে লিখো, লেফট হ্যান্ড সাইড কি দেওয়া আছে দেখো তো, two x, two x dy dx plus y. তাহলে টু এক্সটা লেখো, আর একবার অন্তরীকরণ, একবার অন্তরীকরণ সমান সমান এটা সম্পূর্ণটাই। তাহলে হাফ এক্সের উপর হচ্ছে minus half power minus half এক্সের উপর মাইনাস থ্রি ভাগ টু, তারপর হচ্ছে প্লাস ওয়াই, ওয়াই বলতে মূল অঙ্কটা, এই যে এটা আমাকে বসাই দিতে হবে। তাহলে এখানে হচ্ছে রুট এক্স প্লাস ওয়ান ভাগ রুট এক্স, এইটা গোটাটার সাথে গুণ অবস্থায় আছে না, গুণ করে দাও। তাহলে এটা দিয়ে এটা গুণ করো, তাহলে two x half inverse half minus এইটা দিয়ে আবার এটা গুণ করো, two x half x to the power minus three ভাগ টু, তাহলে এটা যা আছে তাই থাক, প্লাস এটা যদি চাই আমি উঠাই দিতে পারি, না দিলে খুব সমস্যা ছিল না। এখন দেখো এই টু এই টু কাটা যায়, এইটার উপর কত পাওয়ার, কোনো কিছু নাই, তার মানে ওয়ান আছে, তাহলে এটাও এক্স এইটাও এক্স, ভিত্তিগুলো এক থাকলে পাওয়ারগুলো কি হয়ে যায় বলো তো, যোগ হয়ে যায়। এখানে ওয়ান আর এখানে হচ্ছে ইনভার্স হাফ মাইনাস, এখানে টু এটা টু কাটা, তাহলে এটার উপর এক পাওয়ার, তাহলে x to the power one minus three ভাগ two plus root x, x to the power inverse half. এই অংশটা যোগ বিয়োগ করো তো কি হয়, তাহলে এক্স টু the পাওয়ার শুধু হাফ হবে, টু টু থেকে একবার এই অংশটা লসাগু করো, তাহলে এক্স টু the পাওয়ার কত ইনভার্স হাফ, কারণ দুই দুইয়ের থেকে তিনবার দিলে minus one plus root x plus inverse half. দেখো এটা প্লাস আর এই যে মাইনাস হাফ, হাফের পরিবর্তে আমরা কি লিখতে পারি, রুট এক্স লিখতে পারি না, তাহলে এটা সমান সমান আমরা রুট এক্স লিখতে পারি, আর একটা রুট এক্স আছে, তাহলে এইটা হলো আমার টু রুট এক্স, আর এইটাই আমার রাইট সাইড। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারছো। একটু দেখো কয়েকবার, তাহলে ইনশাল্লাহ হয়ে যাবে। তাহলে চলুন তিনের বি নাম্বার করব। তিনের বি নাম্বার কি দেওয়া আছে দেখো তো, y equal root over one minus x, তারপর ওয়ান প্লাস এক্স। এইটা যদি হয় প্রমাণ করতে হবে কি ওয়ান মাইনাস এক্স স্কোয়ার।
dy ভাগ dx plus x y equal zero. তাহলে এটা আমাকে প্রমাণ করতে হবে, ঠিক আছে? তার মানে এখানে কয়বার অন্তরীকরণ করা আছে দেখো তো, এটা সমান সমান একবার অন্তরীকরণ, তাহলে একবার অন্তরীকরণ করে নাও। তার আগে এটা ভিতরে একটু ক্যালকুলেশন করে নাও। এটা এটা সমান সমান কি লেখা যায় বলো তো, একবার প্লাস একবার মাইনাস বা মাইনাস প্লাস, তাহলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, ওয়ানের উপর স্কোয়ার এক্সের উপর স্কোয়ার। এখন একবার অন্তরীকরণ করো, আমি একবারে লিখলাম ডিওয়াই ভাগ ডিএক্স, আর এই পাশে লিখলাম ডি ভাগ ডিএক্স, রুট ওয়ানের উপর যে পাওয়ার দাও ওয়ান এই এক্সের উপর স্কোয়ার। তাহলে এই দিকটা ঠিকই থাক, আর এইটা সমান সমান লেখা যায় ওয়ান ভাগ টু রুট এক্স ডি ভাগ ডিএক্স, কিন্তু এটা কি এক্স ছিল না, ওয়ান মাইনাস এক্স স্কোয়ার। তাহলে এদিকে যা আছে তাই থাকবে, ওয়ান ভাগ two root over one minus x square. তাহলে এখানে কি থাকতেছে, অন্তরীকরণ করো, ওয়ানের অন্তরীকরণ করলে হয় জিরো, এটা সব সময় মনে রাখবা, কনস্ট্যান্ট অন্তরীকরণ করলে হয় জিরো। তারপর এক্স স্কোয়ারের কত হবে টু এক্স, তাহলে আমি এই টু এই টু কাটতেছি, এক্সটা উপরে দিয়ে দাও, তাহলে এক্স মাইনাসটা থাকবে ওয়ান মাইনাস এক্স স্কোয়ার। তাহলে দেখো তো আমি এটা পাইলাম নাকি একবার অন্তরীকরণ করে এটা পাইছি, একবার অন্তরীকরণ করে হয়নি। তার মানে কি করতে হবে, আমাকে গুণ করে দিতে হবে। তাহলে চলো আমরা এখন এটা গুণ করে দিব। তাহলে এখন কি করব আমরা বলো, লেফট সাইড ধরতে হবে। তাহলে লেফট সাইড ধরে যদি আমি, তাহলে লেফট সাইডটা ধরে নাও, আমি এটা লিখতেছি এখানে লেফট হ্যান্ড সাইড হবে এখানে, তাহলে ওয়ান মাইনাস এক্স স্কোয়ার একবার অন্তরীকরণ প্লাস এক্স ওয়াই, ঠিক আছে, বসায় দাও। এইটা থাকলো ওয়ান মাইনাস এক্স স্কোয়ার, একবার অন্তরীকরণ, একবার অন্তরীকরণ সমান কি লাগা যায় minus root over one minus x square plus x, আর ওয়াই বলতে দেখো তো তোমাদের যে অঙ্কটা দেওয়া ছিল এইটাই লেখো, y equal to root over one minus x square, root over one minus x square.
তাহলে দেখো তো এইটার এটা একই রকম না, এটা একটা আছে, তাহলে দুইটা রুট লেখা যাবে না। তাহলে মাইনাসটা সামনে রাখলাম, এক্সটা এদিকে থাক, একটা মাইনাস ওয়ান এক্স স্কোয়ার আর একটা root over one minus x square, আর নিচে তো আছে এইটা ওয়ান মাইনাস এক্স স্কোয়ার, আর এখানে plus x root over one minus x square, ঠিক আছে। এটা এটা কাটা যায়, এইটার এটা একই রকম, এখানে প্লাস এখানে মাইনাস ইকুয়াল জিরো, তার মানে এটা হচ্ছে রাইট হ্যান্ড সাইড। তাহলে রাইট হ্যান্ড সাইড আমাকে জিরো প্রমাণ করতে বলছিল কিনা, হ্যাঁ তাহলে জিরো প্রমাণ করতে বলছিল, উত্তর। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারছো। তারপর চলো আমরা এইবার সি নাম্বারটা করব। এখানে দেখো তিনের সি নাম্বার অঙ্কটা উঠানো আছে, তাহলে এইটা আমাকে সমাধান করতে হবে। তাহলে এখানে দেখো কয়বার অন্তরীকরণ করতে বলছে, d square y dx square, তার মানে দুইবার অন্তরীকরণ করতে বলছে। চলো এখন আমরা অন্তরীকরণ করি। তাহলে প্রথমত অন্তরীকরণ করি ডি ভাগ ডিএক্স ওয়াই, ডি ভাগ ডিএক্স ইন্টু পিএক্স কিউ ভাগ, ভাগ না লিখে ইনভার্স লিখলাম, কারণ আমরা এটার অন্তরীকরণ জানি না, ঠিক আছে। তাহলে এইটা লেখো ডিওয়াই ভাগ ডিএক্স, এটার অন্তরীকরণ করো তো পি কনস্ট্যান্ট এক্স এর অন্তরীকরণ করলে কত হয় ওয়ান, তার মানে পি ইন্টু ওয়ান, তাহলে এটা পাওয়ারটা সামনে আসবে, কিউ ইন্টু পাওয়ার থেকে এক বিয়োগ মাইনাস ওয়ান মাইনাস ওয়ান, তাহলে আমি এটা লিখতে পারি P minus Q inverse two, ঠিক আছে, minus one minus one minus two. তাহলে এটাকে আমার আর একবার অন্তরীকরণ করতে হবে, d square dx square d ভাগ dx P Q x inverse two. তাহলে এইবার যদি আমি অন্তরীকরণ করি এইটা হবে জিরো, কারণ এখানে চলক নাই এবং ইন্টু অবস্থায়ও নাই। তাহলে এইটা কি হবে two Q x to the power minus two minus one, তার মানে মাইনাস থ্রি, দুইয়ের থেকে এক বিয়োগ পাওয়ার থেকে এক বিয়োগ, তাহলে আমরা এখানে পাচ্ছি এটা হচ্ছে দুইবার অন্তরীকরণ। তাহলে দুইবার অন্তরীকরণ করে এটা আসছে, এটা আসবে না, যখন আসবে না তখন আমরা লেফট হ্যান্ড সাইড ধরবো, ঠিক আছে। তাহলে এখানে যদি আমি লেফট হ্যান্ড সাইড ধরি, মনে করো এটাই আমি লেফট হ্যান্ড সাইড ধরলাম, আচ্ছা লেফট হ্যান্ড সাইড লিখে একবার, তাহলে এখানে আছে এক্স d square y dx square plus two dy dx. তাহলে এক্স ইন্টু এক দুইবার অন্তরীকরণ, তাহলে দুইবার অন্তরীকরণ কত আছে, তাহলে টু কিউ এক্স এর উপর power plus two into dy dx, তাহলে ডিওয়াই ডিএক্স একবার অন্তরীকরণ, তাহলে p into p minus q x to the power inverse two, ঠিক আছে। ভিত্তিগুলো এক থাকলে পাওয়ারগুলো যোগ হয়ে যায়, এটার উপর এক পাওয়ার, এটার উপর তিন পাওয়ার, তাহলে টু কিউ এটা হচ্ছে মাইনাস টু লেখা যায়, আর এখানে হচ্ছে প্লাস টু পি, তাহলে এটা ব্র্যাকেট দিলে ভালো হতো, তাহলে two p minus two q x এর উপর হচ্ছে স্কোয়ার। দেখো এটা মাইনাস প্লাস কাটা যায়, এইটা সমান সমান আমি লিখতে পারি টু পি। দেখো টু পি আসছে কিনা, তাহলে এটাই হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পারছো। এগুলো খুবই সোজা, শুধু সূত্রগুলো যদি মনে থাকে তাহলে তোমাদের জন্য খুব সোজা হবে। তারপর দেখো আমরা আর এগুলো করব না, আমি মোটামুটি একদম চারের এ নাম্বার অঙ্কটায় চলে যাব, কারণ এগুলো খুব বেশি আসে নাই কোনো বোর্ডে। তাহলে ওয়াই ইকুয়াল দেখো এখানে দেওয়া আছে ইকুয়াল জিরো, তাহলে এইটা আমাকে প্রমাণ করতে বলছে, ঠিক আছে। এই ইকুয়েশন থেকে দেখাইতে হবে। সর্বোচ্চ কত কয়বার অন্তরীকরণ করা আছে, ওয়াই টু, তার মানে দুইবার অন্তরীকরণ করা আছে। তাহলে এটা দুইবার অন্তরীকরণ করো, ডি ভাগ ডিএক্স ওয়াই, এটা হচ্ছে ডি ভাগ ডিএক্স ব্র্যাকেটের ভিতরে যা আছে এখানে আছে x square plus b x to the power কত ইনভার্স হাফ, ঠিক আছে। তাহলে একবার অন্তরীকরণ করো ডিওয়াই ভাগ ডিএক্স, তাহলে এ তো কনস্ট্যান্ট, এক্স স্কোয়ারে কত লেখা যায় টু এক্স, আর এটা মাইনাস পাওয়ারটা সামনে আসবে b into x to the power half minus one, calculation করে নাও। তাহলে এখানে লেখা যায় two a x minus b ভাগ two x to the power minus three ভাগ টু, তাহলে এটা সমান কয়বার অন্তরীকরণ হলো, কেবল হয়ে গেল একবার অন্তরীকরণ। তাহলে এটাকে আরো কয়বার অন্তরীকরণ করতে হবে, দুইবার। তাহলে এখানে একটু দেখো ওয়াই ওয়ান দিয়ে দেওয়া আছে, তাহলে একবার অন্তরীকরণটা ডিওয়াই ভাগ ডিএক্স না লিখে আমি ওয়াই এন লিখবো, ওয়াই ওয়ান লেখাই ভালো হবে, ঠিক আছে। তাহলে এখন তাহলে দেখো এটাকে আমার আরেকবার অন্তরীকরণ করতে হবে, ওয়াই ওয়ান ডি ভাগ dx two x minus b ভাগ টু, x to the power three ভাগ টু ব্র্যাকেট। তাহলে এটা একবার অন্তরীকরণ করাই আছে, আর একবার করলে কত হবে ওয়াই টু। তাহলে এটার অন্তরীকরণ করো এক্স এর ওয়ান, তাহলে টু এ, আর এটা পাওয়ারটা সামনে আসবে, তাহলে থ্রি বি ভাগ হচ্ছে ফোর, এই দুই এই দুই ফোর, থ্রিটার সামনে আসলো, পাওয়ার থেকে এক বিয়োগ থ্রি ভাগ টু মাইনাস ওয়ান। এটা যদি ক্যালকুলেশন করি two a plus three b ভাগ four x to the power minus five ভাগ টু, তাহলে এইটা হচ্ছে আমাদের দুইবার অন্তরীকরণের ফলাফল। দেখো আমাদের রাইট সাইড কিন্তু আসেনি, বুঝছো? তাহলে আমাকে কি করতে হবে, রাইট সাইড যদি না আসে তাহলে লেফট হ্যান্ড সাইড ধরতে হবে। তাহলে লেফট হ্যান্ড সাইডটা ধরো, এখানে দেখো লেফট হ্যান্ড সাইড তোমরা এখানে লেখা আছে two x square y two minus x y one minus two y, y টুর মানটা বসাইলাম, তারপর এক্স ওয়ানের এক্স ওয়ানটা এক্সকে ইন্টু অবস্থা রেখে ওয়াই ওয়ানের মান বসাইলাম, মাইনাস টুকে ইন্টু করে রাখে ওয়াই এর মানটা বসাই দিলাম। চলো আমরা এখন এটা গুণ করব। তাহলে এখানে যদি আমি গুণ করি তাহলে এইটা দিয়ে এটা গুণ, তাহলে এখানে কত লিখবো ফোর এ এক্স স্কোয়ার। এটা দিয়ে যদি এটাকে গুণ করি, এটা দিয়ে এটা কাটলে দুই দিয়ে কাটা, তাহলে থ্রি বি টু, এক্সের উপর দুই পাওয়ার, আর এখানে হচ্ছে তোমার দুই পাওয়ার মাইনাস ফাইভ ভাগ টু পাওয়ার। প্রথমের অংশে কাজ শেষ। তারপর এইটা কাজ করো, এক্স দিয়ে গুণ করে দাও, twice a x square minus minus plus b ভাগ টু, এক্সের উপর কত এক পাওয়ার, আর এখানে কত মাইনাস থ্রি ভাগ টু, তারপর মাইনাস এটা দিয়ে এটা দুই দিয়ে গুণ করে দাও টু এ এক্স স্কোয়ার, তারপর মাইনাস টু দিয়ে গুণ করে দাও, তাহলে এখানে হচ্ছে টু বি এক্স, পাওয়ারটা উপরে ওইটা দিলাম ইনভার্স হাফ। ঠিক আছে, এবার সবে হয়ে গেছে। তাহলে এখানে মাইনাস দুইটা মাইনাস দুইটা চারটা প্লাস চারটা কাটা, বাকিগুলো লেখো। তাহলে এখানে লেখা যায় থ্রি বি ভাগ টু, এটা কত দুই দুগুণে চার, তার পাওয়ার হচ্ছে মাইনাস হাফ প্লাস এইটা লেখো বি ভাগ two x to the power minus half, এই যে এটা, ঠিক আছে। তারপর এখানে আছে মাইনাস টু বি হাফ।
X to the power inverse half, x to the power inverse half, x to the power inverse সবগুলোতে আছে, বি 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 সবগুলোতে আছে। তাহলে b into x to the power inverse half common নিলাম, তাহলে এখানে থ্রি ভাগ টু প্লাস, তাহলে এখানে হচ্ছে তোমার বি ভাগ টু মাইনাস, এখানে ওয়ান, বি তো কমন নিয়ে নিছি, এখানে শুধু টু, তাহলে এখানে হচ্ছে b x to the power inverse half, লসাগু করো দুই, তাহলে এখানে three plus one minus four, তাহলে এটা ক্যালকুলেশন করো b x to the power half, four minus four ভাগ হচ্ছে টু, তাহলে এটা হচ্ছে b x to the power inverse half, চার থেকে চার বাদ দিলে শূন্য ভাগ দুই, তার মানে এটা সমান সমান হচ্ছে শূন্য। এটাই আমাদের উত্তর। চারের বি দেওয়া আছে কত, y equal p x square plus q into x to the power কত, ইনভার্স হাফ, কিন্তু এটা একটু বইয়ে ভালো করে দেখে নাও, ওটা হয়তো বা বোঝা যাচ্ছে না। তাহলে আমাদেরকে প্রমাণ করতে কি বলছে বলো তো, তাহলে আমি এখানে দেখতেছি প্রমাণ করতে বলছে two x square d square y d x square minus x d y dx equal হচ্ছে টু ওয়াই। তাহলে এইটা আমাদেরকে দেখাইতে বলছে ইকুয়েশন থেকে। তাহলে চলো আমরা এখানে কয়বার অন্তরীকরণ করা হচ্ছে বলো তো, দুইবার, দুইবার অন্তরীকরণ করি। তাহলে ডিওয়াই ভাগ ডিএক্স, ডি ভাগ dx, p x square plus q x to the power half, ঠিক আছে। এটা অন্তরীকরণ করো, পি তো ঠিক থাকবে, এক্স স্কোয়ার হচ্ছে টু এক্স প্লাস, তাহলে কিউ তো ঠিক থাকবে, পাওয়ারটা সামনে আসবে, পাওয়ার থেকে এক বিয়োগ মাইনাস ওয়ান, তাহলে টু পি এক্স প্লাস মাইনাসে মাইনাস কিউ ভাগ two, R x to the power কত, থ্রি ভাগ টু। এটাকে আর একবার অন্তরীকরণ করতে হবে, তাহলে আর একবার অন্তরীকরণ করলে ডির উপর square y dx square, d ভাগ dx two p x, q ভাগ two x to the power থ্রি ভাগ টু। তাহলে করো আরেকবার অন্তরীকরণ করো, তাহলে এখানে যদি আমি করি তাহলে টু পি এক্স থাকবে না, এক্স এর হচ্ছে ওয়ান, তাহলে মাইনাস মাইনাসে প্লাস, এই মাইনাসটা একবার সামনে নিলাম, তাহলে কিউ ভাগ টু, পাওয়ারটা সামনে আসবে থ্রি ভাগ টু, পাওয়ার থেকে এক বিয়োগ, মাইনাস থ্রি ভাগ টু মাইনাস ওয়ান। তাহলে এইবার গুণ করে দাও তো, two P plus three Q ভাগ কত four, X to the power minus five ভাগ টু। তাহলে আমরা এটা দুইবার অন্তরীকরণ করে পাইলাম। তাহলে কি করতে হবে এখন, লেফট হ্যান্ড সাইড ধরতে হবে, তাহলে তাছাড়া প্রমাণ আসবে না। Left hand side, left hand side বলতে কত, এই যে এখানে যেটা আমরা উঠাইছিলাম two X square D square Y ভাগ D X square minus X D Y ভাগ D X equal to Y দেখাইতে হবে। তাহলে এখানে লেখো টু এক্স স্কোয়ার দুইবার অন্তরীকরণ D square Y D X square minus X একবার অন্তরীকরণ ডি ওয়াই ভাগ ডি এক্স। তাহলে এখানে টু এক্স স্কোয়ার রাখে দাও, আর দুইবার অন্তরীকরণ, দুইবার অন্তরীকরণ বলতে তো এইটাই, এইটাই বসায় দাও। তাহলে এখানে হচ্ছে two P plus three Q ভাগ four X to the power minus five ভাগ টু মাইনাস, তারপর এটা লেখো এক্স একবার অন্তরীকরণ, একবার অন্তরীকরণ করলে কোথা কোনটা পাওয়া যায়, এই যে এটা। তাহলে এখানে লিখতে পারতেছি two P X minus Q ভাগ two X to the power three ভাগ টু, ঠিক আছে। এখন গুণ করে দাও, এটাতে এটা গুণ, তাহলে ফোর পি এক্স স্কোয়ার, এটাতে এটা গুণ কাটা প্লাস থ্রি কিউ ভাগ টু এক্সের উপর এখানে দুই পাওয়ার, এখানে ফাইভ ভাগ টু পাওয়ার, এটাতে এটা গুণ মাইনাস, এটাতে এটা গুণ করো two P X square minus মাইনাসে প্লাস, তাহলে এখানে হচ্ছে কিউ ভাগ টু এক্সের উপর মাইনাস থ্রি ভাগ টু প্লাস ওয়ান, ঠিক আছে। এইটাতে এটা গুণ, এটার উপর এক পাওয়ার আছে না, এটা এক্স স্কোয়ার হয়ে গেছে, এটা এক পাওয়ার, এটার সাথে পাওয়ারের সাথে যোগ হয়ে গেল। এখন আমাকে কাটতে হবে, দেখো তো এইটার থেকে এটা বাদ দাও, আরও দুইটা লেখা যায় না, টু পি এক্স স্কোয়ার দুইটা লেখা যায়। তারপর হচ্ছে প্লাস, এটা ক্যালকুলেশন করো তো থ্রি কিউ ভাগ two x to the power minus half. তারপর হচ্ছে এটার সাথে এটা যোগ বিয়োগ করে দিছি আমি, এখানে এখানে থাকে প্লাস কিউ ভাগ টু, আর এখান থেকে থাকে x to the power inverse half. তাহলে এখন দেখো এখান থেকে এটা ঠিকই থাক, two P x square plus, তাহলে এই দুটো থেকে কি কমন যায় দেখো তো, x to the power minus half, x to the power minus half কাটা যায়, আর একটা কিউ ভাগ টু কমন নেওয়া যায়, টু ভাগ Q x to the power কত মাইনাস হাফ। তাহলে এখানে থাকে থ্রি, এখানে থাকে হচ্ছে প্লাস ওয়ান, তার মানে লেখা যায় ফোর। তাহলে এখান থেকে দেখো তিন আর একে কত লেখা যায় চার, তাহলে টু পি এক্স স্কোয়ার, তাহলে এখানে হচ্ছে কিউ ভাগ two x to the power inverse half আর গুণন ফোর, তাহলে এটা দিয়ে এটা কাটো দুই, তাহলে এখানে থাকে টু, টু টু কমন নাও তো, টু যদি কমন নেই থাকে হচ্ছে P x square plus Q x inverse half. তাহলে এইটা সমান সমান আমি কি লিখতে পারি দেখো তো, মূল অঙ্কটা লিখতে পারি না, তাহলে আমি এটা লিখে দিতে পারি টু ওয়াই, তাহলে এটা সমান সমান ওয়াই। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারছো। ধন্যবাদ সবাইকে। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তো অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।